ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুকে শিবির নেতা হত্যা মামলায় সোন অ্যারেস্ট করা হয়েছে। ডেস্ক রিপোর্টে থাকছে বিস্তারিত। ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুকে শিবির নেতা ইবনুল ইসলাম পারভেজ হত্যা মামলায় সোন অ্যারেস্ট করা হয়েছে। বুধবার সকালে সিআইডি ঝিনাইদহের পরিদর্শক আব্দুর রহিমের আবেদনে সোন অ্যারেস্ট দেখানো হয় তাকে। এর আগে কুয়াশা ঘন সকালে নিরাপত্তার চাদরে ঢেকে ফেলা হয় ঝিনাইদহ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত প্রাঙ্গণ। আটটার দিকে মিন্টুকে জেলা কারাগার থেকে আদালতে আনা হয়। পৌনে নয়টার দিকে নেওয়া হয় সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আমলি আদালত ঝিনাইদহের আদালতে। সিআইডি পরিদর্শক আব্দুর রহিম পারভেজ হত্যা মামলায় মিন্টুকে গ্রেফতারের জন্য আবেদন জানান। এ সময় মিন্টুর আইনজীবী শামসুজ্জামান তুহিন বিরোধিতা করে জামিনের আবেদন জানান। আদালতে senior judicial magistrate Mohammad Faruk Azam উভয় পক্ষের শুনানি শেষে জামিনের আবেদন নাকচ করে দেন এবং মিন্টুকে পারভেজ হত্যা মামলায় সোন অ্যারেস্ট দেখিয়ে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। আদালত সূত্রে জানা যায়, ইসলামী ছাত্র শিবির ঝিনাইদহ শহর শাখার সভাপতি ইবনুল ইসলাম পারভেজকে দুই হাজার ষোলো সালের সতেরো জুন ঢাকার মোহাম্মদপুর এলাকা থেকে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা আটক করে। সতেরো দিন পর দুই হাজার ষোলো সালের দোসরা জুলাই পারভেজের গুলিবিদ্ধ মরদেহ উদ্ধার হয়। নিহতের বাবা স্কুল শিক্ষক মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন বাদী হয়ে দুই হাজার চব্বিশ সালের উনত্রিশ আগস্ট সাবেক পুলিশ সুপার আলতাফ হোসেন সহ চব্বিশ জনের নাম উল্লেখ করে আদালতে অভিযোগ দায়ের করেন। আদালতের নির্দেশে ঝিনাইদহ সদর থানায় পারভেজ হত্যার ঘটনা এজাহার হিসাবে গ্রহণ করা হয়। মামলাটি সিআইডিকে তদন্তপূর্বক প্রতিবেদন দাখিলের নির্দেশ দেন আদালত। মিন্টুকে এ মামলার বারো নম্বর আসামি করা হয়েছে। এদিকে মিন্টুকে আরও একটি প্রতারণার মামলায় গ্রেফতার দেখানো হয়েছে। অভিযোগ করেছেন ছয় লাখ টাকা ধার হিসাবে গ্রহণের পরে পরিশোধ করেননি মিন্টু। উল্লেখ্য, ঝিনাইদহ চার আসনের বহুল আলোচিত আনোয়ারুল আজিম আনার ভারতে খুন হওয়ার পরে দুই হাজার চব্বিশ সালের এগারো জুন মিন্টুকে গ্রেফতার করা হয়। সেই থেকে কারাগারেই আছেন তিনি। পাঁচ আগস্ট পরবর্তী আরও অন্তত ছয়টি হত্যা মামলা দায়ের হয়েছে তার বিরুদ্ধে।